আমরা মূলত শাপলা ফুল তোলার জন্য উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কিন্তু পথে এসে অনেক বড় ভাইদের সাথে দেখা হয়ে গেল। তারা অনেক দূর থেকে এসেছে, অনেকগুলো ফুল তুলেছে, কিন্তু তাদের চেয়ে কিন্তু আমরাও কম নয়। আমরাও কিন্তু অনেকগুলো ফুল পরিশেষে নিয়ে বাসায় ফিরেছি ইনশাআল্লাহ। আমরা এখান থেকেই ফুল তুলব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এমন একটি জায়গায় যাইতেছি, বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর থানা থেকে আমরা এখন যাইতেছি বেলকুচি থানার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমাদের সকাল প্রায় ফর্সা হতে শুরু করতেছে। আমরা সকালবেলা একটি গাড়িতে গিয়েছি, আমার সাথে ছিল আমার বড় ভাই, তিনি অনেক সুন্দরভাবে কথা বলে। আজ আমি এখানে এসেছি, আমার অনেক ভালো লাগতেছে। এখন আমরা সরাসরি কথা না বলে ফুল তুলব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে আমাদের বড় ভাই, তিনি কিন্তু অনেক সুন্দরভাবে এই ফুল তোলার জন্য পারদর্শী। তো আমি এক হাত দিয়েই ফুল তুলতে লাগলাম, আমার অনেক ভালোই লাগতেছে। জানি না আপনাদের সবার কেমন লাগবে, আমার তো অনেক ভালোই লাগতেছে। এবং আমি মাঝে মধ্যেই চারটে চারটে করে তুলে আমি সেই বড় ভাইয়ের কাছে আমার ফুলগুলো দিচ্ছি, সে অনেক খুশি। কেননা এর আগে কখনোই আমরা ফুটন্ত ফুল আমরা পাইনি। আমরা এর আগে শুধু গিয়েছিলাম দুপুরবেলা, কিন্তু আজকে একদম সকালবেলা গিয়েছি। মোটামুটি আমাদের এখানে প্রায় সাতটার মতো বাজে। তো আমরা গিয়ে সরাসরি ফুটন্ত ফুলগুলাকেই আমরা দেখতে পেয়েছি। তো আমাদের বড় ভাই কিন্তু অনেক মনোযোগ সহকারে তুলতেছে, আর আমি ফুলগুলো তুলে আমার বড় ভাইয়ের কাছে দিচ্ছি। এবং আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি এক হাত দিয়ে ফুলগুলো তোলার জন্য। আর দেখুন ফুলগুলো কত চমৎকারভাবে ফুটিয়ে রয়েছে দেখতে মাশাআল্লাহ। এবং এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর, আর বিশেষ করে ফুলগুলোর প্রতি মায়া মহব্বত আরও বেড়ে যায় যখন আপনারা এখানে আসবেন। এই ফুলগুলো যখন ফুটবে, এটা হচ্ছে চণ্ডীল বিলে। এবং দেখতে দেখতে আমাদের প্রায় হাত ভর্তি ফুল হয়ে গেছে। আমাদের বড় ভাই বলতেছে অনেক হয়ে গেছে, চল এখন বাসায় যাই। তো তিনি গুনতেছে, মোটামুটি আমাদের এখানে পাঁচ আটির মতো হয়ে গেছে। আমরা মূলত আর কিছু ফুল তোলার জন্য আমরা যাব। দেখতে দেখতে আমরা প্রায় শেষ করে ফেলেছি। আমরা সাত আটির মতো তুলেছি, আমার বড় ভাই শেষ করে এবং সে উঠতেছে। তো আমিও অনেক সুন্দর খুশি মনেই আমি ফুল তোলার কাজ শেষ করতেছি, আমার অনেক ভালোই লাগলো। তো বন্ধুরা, এরপরেই আমরা খুশি মনে আমাদের আপন গন্তব্যে রওনা দিয়েছি আজকের মতো।